গুড আফটারনুন বন্ধুরা, ফোন ঠিক করতে এসেছি। সেই ফোন আজকে ঠিক করবই, তারপরে বাড়িতে ফিরবো। তো আবার একটু বেরিয়েছিলাম, আবার যাচ্ছি ফোনের দোকানে, সার্ভিস সেন্টারে। চলো, একটা কাজে বেরিয়েছিলাম, আবার লিফটে উঠেছি। কি কাজে বেরিয়েছিলাম সেটা তোমাদের আবার পরের ভিডিওতে বলবো। এখন আমরা ভেতরে যাচ্ছি, দেখি। এই দেখো, এইখানে আমার ফোনটা দিয়ে দিয়েছি ঠিক করতে। এখন ফোন ঠিক করতে দিয়ে অনেকক্ষণ বসে থাকার পরে বন্ধুরা, এখন তো দুপুরবেলা খেতে হবে। দুপুর বলতে একদম ধরো 2:30 3টে হয়ে গেছে। তো আমরা খাওয়ার জন্যে হোটেলে চলে এসেছি। তো এরকম আজকে খাওয়া, দেখো ডাল, একটা শাক রয়েছে আলু দিয়ে, বড়ি আলুর তরকারি, ভাত, স্যালাড, মাছের ঝোল। তো এই মাছের ঝোলটা কিন্তু এক্সিলেন্ট হয়েছে, দারুণ হয়েছে। সচরাচর আমি হোটেলে ঝোল খেতে পারি না মাছের, কিন্তু আজকেরটা খুব সুন্দর হয়েছিল। তো যাই হোক, খেয়ে আবার এসেছি সার্ভিস সেন্টারে, এসে এবার বসে রয়েছি। কতক্ষণে ঠিক হবে ততক্ষণে নিয়ে তারপর বাড়ি ফিরব। আমি আর স্যার, অনেক মানুষ আছে এইখানে। তারপরে বন্ধুরা একদম ফোন কমপ্লিট করে আমাদের দিয়ে দিয়েছে। এখন একদম ধরো 5:30 হবে, 5টা 5:30 এরকম টাইম। আমরা বেরিয়ে পড়লাম সার্ভিস সেন্টার থেকে ফোন নিয়ে। ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, তার কারণ আমার ফোনটা তো বন্ধই ছিল ওইখানে। যেটুকু ভিডিও আমি করেছি সেটুকু সব স্যারের ফোন থেকে করেছি। আর এইবার আমার ফোনের কীরকম পিকচার কোয়ালিটি হয়েছে সেইটা এবার দেখার জন্য এই যে এবার আমি ভিডিও স্টার্ট করেছি। এই যে আমরা বেরিয়ে পড়লাম, এবার রাস্তার যে ভিডিওগুলো এই যে শ্যুট করছি এটা আমার ফোনের। তো এখন তো বুঝতে পারছি না কীরকম হবে, তবে মনে হচ্ছে তো ঠিকই আছে, সুন্দরই লাগছে। দেখছি আমাকে কীরকম লাগছে আমার ফোনের পিকচারে। তোমরা বলবে বন্ধুরা, আগে যে ভিডিও আমি দিচ্ছিলাম আমার অরিজিনাল ফোনের পিকচার কোয়ালিটি থেকে সেইটা, আর আজকে যে ভিডিওটা আমি দেব এই ভিডিও দুটোর মধ্যে কোনো তফাৎ বুঝতে পারছো নাকি? আমার তো মনে হচ্ছে না, এখন তো মনে হচ্ছে একই রকম রয়েছে, তবে বোঝা যাবে। এখনই জাস্ট করছি তো, ফোনটা তো এইমাত্রই নিলাম, তারপরে রাস্তাতে একটু শ্যুট করছি। তো চলো, যেতে যেতে তোমাদের অনেক সিন সিনারি দেখাবো। একদম সন্ধ্যের আগের মুহূর্তটা, বিকেল গড়িয়ে গেছে। তখন আমরা শিলিগুড়িতে ঢুকেছিলাম চাম্পাসরি হয়ে। এবার কিন্তু বন্ধুরা নৌকাঘাট হয়ে মেডিকেলের সাইড দিয়ে বেরিয়ে যাব। তো চলো দেখব নৌকাঘাটের এদিকে যে নদী রয়েছে এখানে কীরকম ছট পুজোর জন্যে ঘাট টাট বাঁধা হচ্ছে, এটা একটু দেখব, তোমাদের সঙ্গেও শেয়ার করব। চলো আমরা এখন শিলিগুড়ি থেকে বেরোচ্ছি। আর একদম বিকেলবেলার টাইম তো, রাস্তাতে প্রচুর জ্যাম রয়েছে বন্ধুরা, বেরোতে একটু লেট হচ্ছে। তবে বেশ মজা লাগছে, ফোনটা ঠিক হয়ে গেছে, আমার ফোন থেকে ভিডিও করতে পারছি। এই কয়দিন যা গেল, কি যে ভিডিও শ্যুট করেছি, কি তোমাদের সঙ্গে শেয়ার করেছি মানে বুঝতে পারতাম না। তবে বেশ মনটা ভালো লাগছে, সুন্দর লাগছে। এই যে দেখো নদীর উপরে দেখো, এই যে ভেতরে একটু একটু কাপড় দিয়ে ঘাটগুলো ঘিরেছে বন্ধুরা ছট পুজোর জন্যে। সব মানে আর কি একটা একটা করে নিজস্ব ঘাট দখল করছে। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। এইগুলো একদম ছট পুজোর দিন ভরে যাবে, খুব সুন্দর লাগে দেখতে কিন্তু। তারপরে আমরা ওইখান থেকে বেরিয়ে গেছি। একদম দেখো সন্ধ্যের আগের মুহূর্ত, সূর্য মামা পাটে যাবে যাবে বলছে। সাইটের সিনারিগুলো দেখো। এই ফোনটা চেঞ্জ করার পরে আর কি, পিকচার এটা চেঞ্জ করার পরে বেশ ভিডিও করতে মজা লাগছে। অনেক অনেক কয়দিন পরে এরকম আর কি বুঝতে পারছি। এই কয়দিন যা ফোনে শুধু মানে কিছুই বুঝতে পারি না। একটা স্পট ছিল, তিনটে স্পট ছিল, একটা পিঙ্ক, একটা ব্লু, একটা ব্ল্যাক। এটা মেডিকেলের ধার দিয়ে বেরিয়ে যাচ্ছি। দেখো সূর্যি মামা গাছের আড়াল দিয়ে একটু একটু দেখা যাচ্ছে। তবে বেশ মনটা আজকে ভালো লাগছে, ফোনটা ঠিক করে নিয়ে আসতে পেরেছি। 3.5 ঘন্টা 4 ঘন্টা মতো বসেছিলাম বন্ধুরা।
একদম মানে ধৈর্য হারা, এতক্ষণ ধরে বসে থাকা যায়? তবে কাজ হয়তো ছিল 15-20 মিনিট, আধা ঘন্টা, কিন্তু আমার একার ফোন তো আর না, প্রচুর প্রচুর মানুষের ফোনে এরকম ডিস্টার্ব। যেমন নার্সিংহোমে, হসপিটালে গেলে দেখা যায় রুগীর সংখ্যা যেরকম, সেরকম আজকে আমি সার্ভিস সেন্টারে গিয়ে বুঝতে পারলাম যে মানুষের কত প্রবলেম থাকে, প্রচুর মানুষের ফোনের প্রবলেম। তো এতগুলো ফোন জমা পড়েছে, সব কিছুই তো সিরিয়ালে ঠিক করতে হবে, তাই না? এইবার দেখো সানসেট হওয়ার আগের মুহূর্ত, কি সুন্দর লাগছে দেখো। এই যে দেখো একদম সানসেট হবে হবে, খুব সুন্দর লাগছে। তারপরে দেখো রাস্তা দিয়ে কি যাচ্ছে, বিসর্জন কালী ঠাকুরের, এটাও একটু দেখতে পেলাম বিসর্জন, তোমাদের সঙ্গেও শেয়ার করলাম। তারপরে দেখো বন্ধুরা ঘরে ঢুকে গেছি, এইবার একটু বাজারও করে নিয়ে এসেছি। ফুলকপি, আলু, পেঁয়াজ, আরও ভেতরে কি কি সব সবজি রয়েছে। স্যার গিয়েছিল বাজার করতে। আর স্ন্যাকের জন্যে নিয়ে এসেছি চাউমিন, মোমো, এসব আছে এটার মধ্যে। তারপরে দেখো ডিনারেরটাও করে নিয়ে এসেছি। তোমাদের যাওয়ার সময় আগের ভিডিওতে বলেছিলাম না যে বিরিয়ানির পাশ দিয়ে যাচ্ছি, নেব যদি ফোন ঠিক হয়। তো গতকালকে তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, অনেক বড় হয়ে যাচ্ছিলো ভিডিওটি, তো আজকে শেয়ার করছি। আসার সময় দেখো আবার ডিনারের জন্য বিরিয়ানিও নিয়ে এসেছি। ফোন ঠিক হয়েছে বলেছিলাম Biryani Party হবে, সেটাই হবে আজ। তো এই বিরিয়ানিগুলো কিন্তু খুব সুন্দর, দারুণ। তো এই সব বাজার করে নিয়ে এসেছি। এখন ফ্রেশ হবো, হয়ে স্ন্যাক্স খাবো, চা খাবো। এই দেখো সারা দিন একদম মুখ চোখের অবস্থা খারাপ। সেই 9টার সময় বন্ধুরা বেরিয়েছি বাড়ি থেকে, আর ঘরে ফিরলাম আমরা 6:30। ভাবো সমস্তটা দিন এই রোদ গরমের মধ্যে কাটালাম। তবে এসিতে বসেছিলাম, যেখানে ফোন ঠিক করেছি সেইখানে। তারপরে শুধু খাওয়ার সময় হোটেলে গিয়েছিলাম, তারপরে আবার এসে এসিতেই বসেছিলাম। তো চলো, তবু মনটা একটু খুশি লাগছে, দারুণ লাগছে। তবে এখন ফ্রেশ হব, হয়ে চা খাবো, স্ন্যাক্স সেরে নেব, নিয়ে এই দেখো আবার ডিনারের কিছুক্ষণ পরে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি বন্ধুরা। ডিনারের জন্য এই দেখো কোথাকার বিরিয়ানি নিয়ে এসেছি। এই বিরিয়ানির কিন্তু দারুণ টেস্ট। আর বাইরে বিরিয়ানি না সবসময় খেতে পারি না, ওই যে সব স্মেলগুলো থাকে না, মানে খেতে পারি না, গোলাপ জল কী কী সব যে দেয়। তো এইটা কিন্তু পারফেক্ট, এখান থেকে আমরা বরাবর নিয়ে আসি। আর্সেলানের বিরিয়ানি খুব সুন্দর টেস্ট। তো শুধু আমাদের এই বিরিয়ানি নিয়ে আসলে চলবে না বন্ধুরা, চিকেন বিরিয়ানি নিয়ে এসেছি ঠিকই, কিন্তু এই বিরিয়ানি আমাদের বাড়িতে শুধু শুধু খাবে না। তার কারণ এর সঙ্গে আবার একটা কিছু করতে হবে।
তো কি করা যায় চলো রান্নাঘরে গিয়ে তোমাদের সঙ্গে শেয়ার করছি। হয়ে গেছে, মাঝখানে তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করিনি। এই দেখো কি করেছি, চিকেন কষা, চিকেন বিরিয়ানির সঙ্গে চিকেন কষা। তা না হলে বলবে ওই শুধু শুধু বিরিয়ানি খাওয়া যাবে না, গলায় থেকে নামবে না, এরকম বলে সবাই। তো যাই হোক, এটাতে একটু গ্রেভি থাকবে, খেতেও ভালো লাগবে। আজকে একদম পার্টি জমে যাবে, বিরিয়ানি পার্টি, চিকেন কষা, তাই না? ফোনটা ঠিক হয়েছে, বেশ আনন্দে আছি। অনেক দিন পর ফোন ঠিক হলো বন্ধুরা, অনেক দিন থেকে ফোনটা ডিস্টার্ব দিচ্ছে আমার, 6 মাস বেশি হয়ে গেছে। তারপরে এরকম চালাতে চালাতে এখন আর চলছেই না, তারপরে এই যে ঠিক করে নিলাম, তো খুব ভালো লাগছে। 6000 টাকা পড়লো ফোনটা ঠিক করতে। তো যাই হোক, বলে দিলাম, কারো যদি প্রবলেম হয় তাহলে বুঝতে পারবে। আর এই যে দেখো খেতে বসে গেছি, আমাদের জিঞ্জার বাবুরও খাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে ওর। এই চিকেন কষা আর বিরিয়ানি এখন আমাদের ডিনার হচ্ছে, তোমরাও ডিনার করে নাও। আর আমি ভিডিওটি বন্ধুরা এখানেই রাখবো, তোমাদের সঙ্গে দেখা হবে আবার পরের ভিডিওতে। তোমরা ভালো থেকো, খুব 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 সুস্থ থেকো। আর আমার এই ভিডিওগুলি যদি ভালো লাগে তোমাদের, তবে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা, দিয়ে পাশে থাকবে। তো চলো আজকের মতো কি বলবো, আমাদের Biryani Party চলছে, আরও কিছুক্ষণ চলবে। খাওয়া দাওয়া শেষ করে তারপরে সারাদিনের শরীর একদম টায়ার্ড রয়েছে, আজকে একদম পুরো ঘুমো ধরে যাবে। সমস্তটা দিন বসে থেকে আজকে কাটিয়ে এলাম শিলিগুড়িতে, তাই না বলো? তোমাদের সঙ্গে তো সব কিছুই শেয়ার করলাম। আর বিরিয়ানির কোয়ালিটিটা দেখো দারুণ, কিন্তু খুব সুন্দর। দাঁড়াও তোমাদের একটু রিভিউ দিই কীরকম হয়েছে, তারপরে শেষ করব। দারুণ দারুণ বন্ধুরা, দারুণ হয়েছে, এক্সিলেন্ট, খুব সুন্দর। আর কোনো গন্ধ স্মেল কিছুই নেই, মানে যেরকম পছন্দ করি সেরকমই রয়েছে, একদম দারুণ। তো চলো বন্ধুরা, আজকের মতো সবাইকে গুড নাইট।